Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে মনটাও খুব খারাপ আর শরীরটাও আমার খুব খারাপ। দেখতে পাচ্ছ দাঁতে প্রচণ্ড ব্যথা, কদিন ধরে দাঁতে ব্যথায় এত ভুগছি না, গাল তাল খুব পুরো ফুলে রয়েছে, ওষুধ খাচ্ছি তাও কমছে না। তো যাই হোক, আজকে শরীরটা খুবই খারাপ আর মনটাও খারাপ। আজকে তোমাদের বলেছিলাম যে মাসি অসুস্থ ছিল, তো ওনারই মানে মারা গিয়েছে, তো সেখানটায় এখন যাব। তো তোমাদের পুরোটা শেয়ার করব, তোমরা দেখতে পাবে। আর চলো বেশি কথা বাড়াবো না, বেশি কথা বলতে পারছি না, প্রচণ্ড ব্যথা করছে। তো রেডি টেডি হয়ে তারপরে আসছি, তো দেখতে পাবে পুরো ব্লগে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, এটুকু অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই দেখো রেডি হয়ে এখন যাচ্ছি। ও বাবা, মা, শম্ভু, দেখো বেরিয়ে পড়েছি। তো ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে। আর দেখো আমি এটা পরে নিয়েছি, দাঁতে খুবই যন্ত্রণা করছে তাই জন্য। তো হচ্ছে গিয়ে ওখানে যাই, তারপর দেখা হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিও।
তো গাইস দেখো মাকে নিয়ে এসেছি, মার খুবই শরীর খারাপ, তাও নিয়ে এসেছি যেহেতু মার বোনেরই কাজ হচ্ছে আর মা হচ্ছে সবার বড়, তো তাই জন্যই নিয়ে এসেছিলাম মাকে। অনেক শরীর খারাপ থাকা সত্ত্বেও নিচে না ভালো লাগছিল না, মাসিকে দেখে খুব মন খারাপ লাগছিলো, তাই একটু গিয়ে নমস্কার করে নিলাম। আর আমার যা শরীর খারাপ না আর কি বলবো তোমাদের। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে। আর দেখো দিদির বাড়ি গেলাম আর লুচি খেতে দিল, তো মা খাচ্ছিলো আর আমি একটু রেস্ট করে নিলাম শুয়ে। তো শরীরটা এতই খারাপ আর কি বলবো তোমাদের। তো সব রিচুয়াল হয়ে গেছিলো, তুলতেই পারিনি। আর এ দেখো এখানে কি হচ্ছিল জানি না, ব্রাহ্মণদের কিছু দিতে হয়, সেগুলো গীতা ঠিতা কী সব আরও অনেক কিছু দিচ্ছিল। তো ওইগুলোর ভিডিওটা একটু করেছি। আর এগুলোর কি ভিডিও করব বলো, মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই, তারপরে শরীরও ভালো নেই, এসবের আর কি ভিডিও করবো বলো। কোনো আনন্দের জিনিস হতো খুব সুন্দর করে ভিডিও করতাম। তো এটা দুঃখের একটা সংবাদ, সেখানে কি করে ভিডিও করব। যাই হোক, এ দেখো খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছিলো। আর এ দেখো আকাশে পুরো মেঘে একদম পুরো ছেয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হবে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, বাড়ি যেতে হবে। তো চলো খাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে।
One hour later.
আর এ দেখো গাইস বাড়ি চলে এসেছি। আর দিদির বাড়ি থেকে রাতের সমস্ত খাবার দিয়ে দিল। দিদি বলল খাবার ফালতু নষ্ট হবে, অনেক খাবার এক্সেস হয়ে গেছে, তো নিয়ে যা কিছু খাবার রাত্রিবেলা খেয়ে নিবি, তাই দিয়ে দিয়েছিলো। আর দেখো বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। চলো টাটা, বাই, লাভ you.